paithani একদম পুজো কালেকশন, জাস্ট বলবো মার্কেটের একটা কালেকশন এসছে, ঠিক আছে? পুজোর জন্য জাস্ট কালেক্ট করতে থাকো। চলো আমি তোমাদের একদম খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো যেরকম ডিজাইন এসছে সেরকম কালার চার্ট এসছে, ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই পরতে পারবে। ওয়াও ডিজাইন জাস্ট দেখো, এই পাচ্ছ পুরো একদম তোমার এরকমই সুন্দর, জাস্ট একদম কালারটা দেখো আর অপূর্ব সুন্দর, পুরো মিনাকারি ওয়ার্ক পাচ্ছ। অ্যান্ড বর্ডার পোর্শন, বর্ডারের ডিজাইনটা জাস্ট দেখো, এই যাচ্ছি বর্ডারের ডিজাইনটা একদম গর্জিয়াস ডিজাইন। দেখো আমি পুরো পাট খুলছি, অরেঞ্জ কালার, ভীষণ ব্রাইট, ভীষণ সুন্দর। এরকম সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি বলবো জাস্ট পুজোর জন্য এগুলো কিন্তু নিয়ে রাখো। ওয়াও আঁচল, আঁচলটা দেখো একবার, ঠিক আছে? মার্কেটে যেটা পাচ্ছ টু ফাইভ ডাবল জিরো, পঁচিশশো শাড়ি, ঠিক আছে, সেটা পাবে রঙের বাহার তোমাদের জন্য দিচ্ছে একদম বাম্পার অফারে চোদ্দো নিরানব্বই। শুধু ডিজাইন দেখো, কেন আমি এতটা ওয়াও, এতটা আমি মানে কি বলবো এক্সাইটেড। জাস্ট দেখো এই যাচ্ছি আঁচলের লুকটা, ফাটাফাটি দেখতে, ফাটাফাটি, কোনো কথা হবে না, নিখুঁত একদম ডিজাইন। অল ওভারটা কাজটা দেখো, অল ওভারটা এই যে বর্ডারের লুকটা দেখো, এই যাচ্ছি বর্ডার পোর্শনটা, বোথ সাইড এরকম গর্জিয়াস বর্ডার পাচ্ছ, গর্জিয়াস বর্ডার, তার সাথে এই যে বুটার ডিজাইন গুলো বুঝতে পারছো, পুরোটা এরকম ডিজাইন তার সাথে মিনে করা, ঠিক আছে? জাস্ট ডিজাইনটা দেখো, উফ এই শাড়িটা ছেড়ো না, চোদ্দো নিরানব্বই। আর এরকম সুন্দর একটা মাখন কোয়ালিটির শাড়ি একদম পনেরোশো নিচে প্রাইস, রিয়েলি ভাবতে পারবে না। যখন শাড়ি জাস্ট পার্সেল খুলবে, হাতে শাড়ি পাবে, রিয়েলি পাগল হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে শুধু এরকম সুন্দর নিখুঁত বুনন দেখে। এই গেল আঁচল পোর্শন, অল ওভারটা এই কাজ, বোথ সাইড এই বর্ডার। এবার শাড়িটা আমি একটু ঘুরিয়ে নিই, জাস্ট দেখো শাড়িটার কাজটা এই জায়গাটায় শেষ হচ্ছে, কোলাঁচলে পোর্শন পড়ছে, ঠিক এইটুকু পোর্শন কোলাঁচলে পোর্শন। বিপি, বিপিটা তো পুরো বেনারসি বিপি দেওয়া হয়েছে, দেখো এরকম সুন্দর বিপি, তার সাথে স্লিভসের বর্ডারের চওড়া কাজ, ফাটাফাটি লুক বলবো, কেউ ছেড়ো না। যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, জাস্ট কালার দেখো, পুরো ডিজাইনটা আমি একটা শাড়ি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, নেক্সট শাড়ি শুধু কালার দেখিয়ে দেবো, একদম অসম্ভব সুন্দর, বিশেষ করে এই আঁচলের কাজটা একদম ফাটাফাটি look. One four double nine only, wow দেখতে, ওয়াও। এটা গেল ফার্স্ট কালার অরেঞ্জ। নেক্সট যাবো তোমার এরকম সুন্দর ময়ূরকণ্ঠী কালার, এটাও যার যার লাগবে। দেখো ডুয়েল টোন যাচ্ছে, জাস্ট গেট আপটা একবার দেখো তো, একদম বললাম চোখ বন্ধ করে নাও। পঁচিশশো শাড়িটা পাচ্ছ চোদ্দশো নিরানব্বই, কোনো মানে কথা হবে না। শোরুমে এসে পেতে চাইলে বুকিং করো, নাহলে এই দুর্ধর্ষ কোয়ালিটির শাড়ি এই প্রাইসে আমার অনলাইন দিদিরা কিন্তু রাখতে দেবে না। এই গেল আঁচল পোর্শন, অল ওভার এরকম সুন্দর মিনেকারি ওয়ার্ক, একদম বেনারসি লুক দিয়ে দিচ্ছে দেখো। আর এই গেল তোমার জাস্ট বিপি, ঠিক আছে, অসম্ভব সুন্দর দেখতে, দেখো কন্ট্রাস্ট বিপি। আর এই যাচ্ছে তোমার জাস্ট শাড়ির লুকটা, কি বলবো বলো, একদম ফাটাফাটি। পুরো বললাম পুজো কালেকশন তো পুজো কালেকশন, এরকম পুজোতে একটা পড়তেই হবে। Just wow colour, just wow colour. আমার কালারটাও যার যার লাগছে একদম দুধে আলতা কালারের সাথে এরকম সুন্দর সি গ্রিন কম্বিনেশন। নেক্সট কালারটা দেখো, মায়ের জন্য যদি পছন্দ হয় বা বয়স্ক কাউকে গিফট দেবে একটা প্রিমিয়াম শাড়ি, ঠিক আছে, আবার একটু বাজেটের মধ্যে হলেও ভালো হয়, বলবে এই কালারটা জাস্ট নিয়ে রাখো, দুর্ধর্ষ কালার, এসব কালার চার্ট মিলবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার কাছে হাজার হাজার লাখ লাখ শাড়ি থাকবে, কিন্তু এইরকম কালার চার্ট সবসময় যে মিলবে এরকম গ্যারান্টি কিন্তু দিতে পারবো না। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার জাস্ট লুকটা দেখো, ডুয়াল টোনে যাচ্ছ যাচ্ছে। যারা এরকম কালার পছন্দ করো, যে দিদিরা পছন্দ করো নিতে পারো, যারা ভাবছো যে না বয়স্ক কাউকে গিফট করবে, জাস্ট বোথ সাইডে bottle green border and বডির লুক দেখো, এরকম সুন্দর একটা গর্জিয়াস paithani কেনা চাই বলো তো, আবার তার উপর যদি এতটা রিজনেবল প্রাইসে পাওয়া যায় মাত্র চোদ্দো নিরানব্বই প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। এই গেল বিপি স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা, ওয়াও দেখতে, ওয়াও ফার্স্ট ফাটাফাটি কোয়ালিটি। মানে এই শাড়ি যে তোমাদের হাতে তুলে দিতে পারবো এটাই আমার কাছে ভীষণ আনন্দের বিষয়, রিয়েলি বলছি, রিয়েলি মানে জাস্ট মানে অসম্ভব সুন্দর। এই যাচ্ছি জাস্ট কালারটা দেখো তো, ডুয়েল টোনে কি ফাটাফাটি দেখ লুক দিচ্ছে দেখো। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, ঠিক আছে। আর এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজটা, ঠিক আছে। জাস্ট বলবো একদম মানে লেট করো না, এসব শাড়ি নিতে লেট করো না। ওয়ান ফোর ডাবল নাইন একদম পুজো কালেকশন, পুজোর জন্য তোমরা এগুলো কালেক্ট করতে থাকো। নেক্সট কালারটাও দেখো, উফ প্রথমেই বলেছি আমি যা কালার চার্ট এসছে না একদম ফাটাফাটি। আর তোমাদের আমি কিন্তু বক্সে করেই পাঠিয়ে দেবো, ঠিক আছে। দেখো এই গেল আঁচল পোর্শন, আঁচল যাচ্ছে এরকম সুন্দর একদম বাটাল গ্রিনের ওপর আঁচল, জাস্ট ইয়ে ইয়েলোটা মাস্টার্ড ইয়েলো, একদম মাস্টার্ড ইয়েলো যাচ্ছে, বোথ সাইডেই বর্ডার পাচ্ছ, অল ওভার এই কাজ পাচ্ছ, পুরোটা যাবে তোমার এরকম সুন্দর মিনে করা, মানে একদম মিনেকারি ওয়ার্ক এই পাচ্ছ। জাস্ট গেট যার যেটা লাগবে হরমোরিয়া স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, free shipping all over India. Price যাবে মাত্র চোদ্দোশো নিরানব্বই। শোরুমে এসে পেতে চাইলে বুকিং মাস্ট, নাহলে কিন্তু কোনো গ্যারান্টি নেই। নেক্সট কালার, মাথা খারাপ করা কালার, দেখো তো কোন দিদিদের পছন্দ হচ্ছে এই কালারটা, আমি নিজেই পাগল হয়ে যাব, নিজেই পাগল হয়ে যাবো রিয়েলি বলছি, এতটা সুন্দর শাড়ি। এই গেল আঁচলের লুকটা, অল ওভার এটা পাচ্ছ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে, টোন যাচ্ছে পুরো ডুয়েল টোন পেয়ে যাচ্ছ। আর এই গেল বিপি, ডুয়েল টোনে বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা, ও মার্কাটারি অ্যান্ড ফাটাফাটি লুক, মার্কাটারি কালার। আর এই কালারটা বলবো এটাও কিন্তু রেয়ার কালার, এগুলো চট করে মিলবে না, সব সময় মিলবে না, ঠিক আছে। সব কালার যার যার লাগবে বলবো নিয়ে রাখো, ওয়ান ফোর ডাবল নাইন, ওকে। আচ্ছা নেক্সট যাবো তোমার এই যে এটা কমন কালার, কিন্তু এর বলবো একটা আলাদা মাত্রা আছে। হোয়াইট পিঙ্ক হোয়াইট রেড, এগুলো নিয়ে কিছু বলার আছে কি বলতো? এগুলো কমন কমন কম্বিনেশন, কিন্তু সব সময় কদর আছে এগুলোর। অ্যাকচুয়ালি এই কালার আমাদের এতটাই একটা অসম্ভব মিষ্টি একটা লুক বা একটা মার্জিত রূপ দেয় না এই কালার। জাস্ট যার পছন্দ রেড, সে রেডের সাথে পরতে এগুলো হোয়াইট পছন্দ করো, যার পিঙ্ক পছন্দ হচ্ছে বলবো এই কালারটা নাও, ঠিক আছে? ওয়াও দেখতে দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভারটা জাস্ট paithani, একটা প্রিমিয়াম paithani যারা পরতে চাইছো বলবো জাস্ট ফাটাফাটি লুক দিচ্ছে, একদম নিয়ে নাও। ব্লাউজ পিসটা কি দিয়েছে দেখো, কি রেডি হয়েছে দেখো। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, স্লিভসের বর্ডার এই কাজটা। আমার না রিয়েলি কোয়ালিটিটা যা লেগেছে, তার উপর কালার চার্ট যা লেগেছে, তার সাথে এই প্রাইসে অন্তত তোমাদের হাতে যে তুলে দিতে পারছি, এর থেকে বড় আনন্দের বিষয় আর কি হতে পারে বলো তো? এটাও বলবো জাস্ট এই কালারটা সব বয়সে দিদিদের সাথেই যায়, যার যেটা পছন্দ। এই গেল আঁচল পোর্শন পিঙ্কের ওপর, বোথ সাইডে এই বর্ডার পাচ্ছ। আর আমার শোরুম ওপেন থাকছে, দিদিদের অনেক কোয়ারিজ আছে, কোয়ারিজের জন্য বলবো জাস্ট শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত, ভিজিট করে নাও। এই।